আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করেছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো, দামড়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, আবার খামারের জন্য নিতে পারেন, মাংস দাঁড় করানোর জন্য। বিশাল বড় বড় দেহের বলদ গরু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তিনটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রেখে ভালো ভালো, একটু নর্মাল দুই দিনকে ভালো।
শরীর ভালো? একটু নর্মাল, তাই তো? বাজারের কি অবস্থা?
বাজারে কিনা বেচা নেই, খদ্দের নেই ভাই, কম।
মানে কিনা বেচাও নেই, খদ্দেরও নেই।
জি,
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নেসছেন?
তিনটে ভাই।
তিনটা নেসছে দর্শক, তিনটা নেসছে আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রথম দুইটা কি জোড়া?
জি, এক জোড়া করে ভাই।
এবার কত হইলো ভাই? কত হইলো?
আনিছি ভাই বিক্রি।
বিক্রি করতে নেসছে দর্শক, বিশাল বড় এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার হাটে বিক্রি করতে নেসছে। পরবর্তীতে আপনাদেরকে এই জোড়াটা তথ্য দিব। আচ্ছা, এটা কি জোড়া ভাই?
জি ভাই, ছয় দাঁত করে মে ভাই।
কয় দাঁত করে? ছয় দাঁত করে। আপনারা শুনলেন, ছয় দাঁতের এক জোড়া গরু চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তো সব কিনা নাকি ভাই?
জি ভাই,
যেহেতু ছয় দাঁতের গরু, এখনো অনেক দিন চাষ করা যাবে।
জি ভাই,
চাচ্ছেন কত জোড়ায়?
তিনশো পঞ্চাশ চাচ্ছি ভাই।
তিনশো পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু তিনশো পঞ্চাশ চাচ্ছে, সুটাম দেহের। আপনারা চাইলে খামারের জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। কিনা বেচা রেট কেমন এখন?
ভাই তিনশো পঞ্চাশ যাচ্ছে, তিনশো তিনশো দশ দাম করছে।
তিনশো দশ বলতেছে, তার মানে তার উপরে গেলে ভাবে। এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত ভাই এটাও।
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে এটা ছয় দাঁত। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই পঞ্চান্ন,
পঞ্চান্ন। এটা কিনা বেচা?
পঁয়ত্রিশ চল্লিশ পাঁচ।
পঁয়ত্রিশ চল্লিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বলদ গরুগুলো দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশাল বড় এক জোড়া গরু। চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, খামারের জন্য, আবার চাষের জন্য নিতে পারেন, তাই তো ভাই? কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি শেওরদা গদখালির ওই পাশে।
মানে ফুলের রাজ্য গদখালি।
হ্যাঁ হ্যাঁ, গদখালি।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ না, এই এক জোড়া।
কয় জোড়া নিয়ে আসছেন? এক জোড়ায় নিয়ে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জোড়া গরু নিয়ে আসছে ভাইয়েরা। একটু সামনে যান, গরুর সামনে যান। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, দাঁতে কয়টা করে?
ছয় দাঁত করে। আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত জোড়াই?
চাচ্ছি সাড়ে চার লাখ, চার লাখ তিরিশ।
এটা চাওয়া দাম চার লাখ তিরিশ, সাড়ে চার লাখ।
হ্যাঁ, চাওয়া দাম হ্যাঁ,
কিনা বেচা নিয়ত কেমন আছে?
চার লাখ ভাঙতি করছে হালকা।
মানে চারশো ভাঙতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক, চারশো ভাঙতে বলতেছে এই যে জোড়াটা। তার মানে যখন মূলত বেচা বিক্রি হবে আশেপাশে হবে।
হ্যাঁ, আশেপাশে।
কি জাতের গরু?
এটা হচ্ছে কুরাস দামড়া।
ক্রস। দর্শক, ক্রস দামড়া আপনারা দেখতে পাচ্ছেন। এক জোড়া গরু চারশোর আশেপাশে বেচা বিক্রি হবে। মাংস ধরানোর খামারের জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, খামার উপযোগী প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা এখন নিয়ে মাংস দাঁড় করাতে পারেন। কাকা ভালো আছেন? এগুলো কয় দাঁত করে?
ও সমান হয়ে গেছে।
কিনা না বাসার?
কিনা
কিনা। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার কাকাদের কিনা গরু, মাংস দাঁড় করানোর জন্য আপনারা মূলত কিনতে পারেন এই জোড়াটা। আচ্ছা কাকা, আসছেন কোথা থেকে?
নিয়ে থেকে জিগে গেছে।
ঝিনাইদহ থেকে, ঝিকরগাছা থেকে আসছেন। এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
চাষি দু লাখ পাঁচ
দুই লাখ পাঁচ। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে একশো আশি।
আশি লিবির কি হবে?
শুনলেন দর্শক, এই যে জোড়াটা একশো আশি হলে বিক্রি হবে একশো আশি চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুই জোড়া গরু। এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা চাষের জন্য নিতে পারেন, আবার মাংস দাঁড় করানোর জন্য নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
চাপ চাপ
গরুর চাপ নাকি বেচা কেনার চাপ?
কিনা বেচা কম,
কিনা বেচা কম। কয় জোড়া নেসছেন?
দুই জোড়া
এই দুই জোড়া। এটা তো দেশাল না?
দেশাল করে
দেশাল জোড়া দর্শক, দেশাল জোড়া, প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে কাবু হয়ে যায়। আপনারা নিয়ে মূলত মাংস দাঁড় করাতে পারেন এই যে ফ্রেম দেখে নিয়ে। আচ্ছা, এই যে প্রথম জোড়াটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আড়াইশো,
আড়াইশো। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
এই দুশো বিশ পঁচিশ।
দুইশো বিশ পঁচিশ। শুনলেন দর্শক, দুইশো বিশ পঁচিশ হলে প্রথম জোড়াটা বিক্রি হবে। দ্বিতীয় জোড়াটা এটা কি জাতের?
ইন্ডিয়ান ছিল আগে, এখন দেশি।
ইন্ডিয়ান আগে ছিল, এখন দেশি হয়েছে। শুনলেন দর্শক, আগে ইন্ডিয়ান ছিল, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু। এই জোড়াটা মূলত চাচ্ছেন কত?
তিনশো ষাট, ষাট,
তিনশো। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
তিনশো তিরিশ পঁয়ত্রিশ।
তিনশো তিরিশ পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু তিনশো ষাট চাচ্ছে, তিনশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। বড় বড় গরু, মাংস দাঁড় করানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্য। দাঁতে কয়টা করে?
দাঁত
আট দাঁত। ঠিক আছে, আট দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, সারি সারি গরু।